সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। তো আজকে একটু দেরি করেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি আর আজকে একটু অন্যরকম কি vlog দিতে চলেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। চাইলে আমার ভিডিওটি তোমরা তোমাদের ফ্যামিলি অথবা বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে পারো। যাই হোক, চলো শুরু করি আজকের ভিডিও। তো দেখো এখন স্নানটা করে নিয়েছি। তো ঘরের টুকটাক যা সমস্ত বাসি কাজ থাকে সেগুলো সমস্তটাই কমপ্লিট করেছি। করে এখন স্নান করে ছোট্ট একটু স্কিন কেয়ার যেটা প্রত্যেক দিন করি, একটু মাথাটা আঁচড়ে নিই, একটু সানস্ক্রিন ইউজ করি, তারপর একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে নিজেকে একটু গুছিয়ে পরিপাটি করে নিই। তো দেখো এখন কয়েকটা দিন কিন্তু আমি আর কি ঠাকুর পুজো করছি না, সেটা মা করে দিচ্ছে। যাই হোক, তোমরা যারা গতকালের ভিডিও দেখেছো বা blog দেখেছো তারা প্রত্যেকেই জানো মন মেজাজটা কিন্তু একটু খারাপ। আর সেটা কেন খারাপ সেটা তোমাদের গতকালের ভিডিওতে শেয়ার করেছি। আর শরীরটা ভালো থাকলে কি হবে, মনটা কিন্তু ঠিক নেই। আর কালকে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো বাড়ি ফেরার পর তারপর হ্যাঁ ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে যখন শুতে যাচ্ছি তখন মন বলছে যে মা সারাদিন এত দৌড়ঝাঁপ করলাম, তো দেখো এখন বাড়ি ফিরে যেন একটু শান্তি পাচ্ছি, মানে একটু শান্তি অনুভব করছি, মানে বাড়ি ফিরে একটু শান্তি পেলাম, এটাই আর কি বলতে চাইছে। তো একটা বাড়ি সেটা যেমনই হোক না কেন সেটা কিন্তু সাধারণ কোনো জিনিস নয়। আমরা সারাদিন যেখানেই থাকি না কেন, যাই করি না কেন, দিন শেষে কিন্তু আমরা বাড়িতেই ফিরি, মানে আমাদের আশ্রয় যেখানে সেটাই হচ্ছে আমাদের বাড়ি। আর সেই বাড়িতে ফিরে কিন্তু আমরা সবচেয়ে বেশি শান্তি পাই। আর এদিকে দেখো স্নান হয়ে গিয়েছিল, স্কিন কেয়ার করে নিয়েছিলাম। আর এখন দেখো ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়ে এবার পাশের গ্যাসে করে নেবো একটু থোর ভাজা। তো থোরটাকে বেশ ভালো করে মিহি করে কেটে নিয়েছিলাম, তারপর একটু নুন দিয়ে চটকে জলটা সমস্তটা বার করে দিয়েছি। এখন ওই ফোড়নটার মধ্যে ওই থোরটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, হলুদ আর সামান্য মিষ্টি। থোড়ের মধ্যে না একটু হালকা মিষ্টি দিলে বেশ খেতে ভালো লাগে। আর এভাবেই কিন্তু আমি ভেজে নিই, আর গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, শান্তির জায়গা হচ্ছে আমাদের বাড়ি, সেটা ছোট হোক কিংবা বড় হোক। বাড়ির মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমাদের যাদের ঠাকুর ঘর আছে তাদের ঠাকুর ঘর, যাদের বাড়িতে ছোট্ট করে বা বড় করে মন্দির প্রতিষ্ঠা করা আছে সেই মন্দির, এটাই হচ্ছে আমাদের কাছে স্বর্গ সমান। মানে এই যে অংশটা বাড়ির মধ্যে, এই যে অংশটা রয়েছে, এটা আমাদের কাছে স্বর্গ সমান। কারণ আমরা এখানে সারাদিন ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বরের সেবায় নিজেদের মগ্ন করে রাখি। তো এই দুটো জায়গা বাদে আমাদের বাড়ির বা গৃহের বা গৃহস্থের আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে আমাদের এই রান্নাঘর। আমাদের রান্নাঘর বা রান্নার জায়গা যাই বলো না কেন, এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির আর কি দ্বিতীয়তম গুরুত্বপূর্ণ জায়গা। তো এই জায়গাটাকে সব সময়ের জন্য আমাদের নজরের মধ্যে রাখতে হবে। এমন কিছু কাজ আমরা এই রান্নাঘরে করব না যে কাজটা করার ফলে আমাদের সংসারের আর কি অভাব অনটন বা আমাদের সংসারের মানে উচ্ছৃঙ্খল ব্যাপার একটা চলে আসে। সব সময়ের জন্য আমাদের রান্নাঘরটার উপরে কিন্তু আমরা গৃহিণী, আমরাই সব সময় কিন্তু বাড়িতে থাকি। পুরুষ মানুষের কথা আলাদা, তারা তো সংসারে টাকা পয়সা দিয়ে জিনিসপত্র যতটা দরকার এনে দিয়েই তাদের ছুটি, তারা আর এই সমস্ত দিকটা না ঘুরে দেখে না ফিরে তাকায়। এবার সংসারের মধ্যে কোনটা কোথায় রাখবো, কিভাবে কি গোছাবো, কোনটা কিভাবে আর কি ব্যবহার করলে সেটা অনেক দিন যাবে, কিভাবে সাশ্রয় করব, কিভাবে আর কি মানে আর কি সংসারটা চালাবো, সংসারটা চালাবো বলতে কিভাবে কেমন কি খরচা করব আর কি সংসারের সমস্ত কিছু এ টু জেড দায়িত্ব কিন্তু তারপর আমাদের ওপর থাকে। আমরা গৃহিণী, আমরা গৃহবধূ, আর আমাদের দায়িত্ব কিন্তু কোনো অংশে কম নয় একটা সংসারের জন্য, তাই না? হয়তো আমরা উপার্জন করে আনতে পারি না বাইরে থেকে, কিন্তু সেই উপার্জনের টাকা, সেই যে উপার্জিত টাকা যেটা আমার সংসারে আসছে, যেটা আমাদের ফ্যামিলির লোক, আমাদের বাবা, ভাই, দাদা, হাজব্যান্ড যেটা উপার্জন করে নিয়ে আসছে, সেটাকে সঠিক খাতে খরচ করা, যতটা পারা যায় সঞ্চয় করে রাখা, এই সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের ওপরেই। আর আমরা সবসময় চেষ্টা করি যে কিভাবে আমাদের সংসারকে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়। আর এখন দেখো তোমাদের সাথে গল্প করতে করতে করে নিচ্ছি একটু আলু পটলের তরকারি। আজকের বারটা তো বললামই প্রথমেই শনিবার, তো শুক্রবার শনিবার মানে এই দুটো বার কিন্তু সপ্তাহে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। তো আজকে দেখো করে নিলাম আলু পটলের তরকারি, আর তখন তো দেখলেই একটু করেছিলাম থোর ভাজা।
আর পাশের বাড়ির বড়দি কিন্তু দিয়েছে এক বাটি শুক্তো। তো শুক্তো দিয়েই তো আমার মনের বাপির খাওয়া হয়ে যাবে, কারণ ও শুক্তো খেতে ভালোবাসে। তো এদিকে হালকা ফুলকা রান্না করছি, কারণ মেয়ে আজকে মানে কি দুধ ভাত খাবে। তো ও শনিবার আসলেই জানি না কেন দুধ ভাত খেতে চায়, তো আজকে দুধ ভাত খাবে। তো আমরা, আমি আর মা মোটামুটি আর মনের বাপি তিনজনের মতো এবেলার মতো রান্না করছি আর কি। তো আজকে যেহেতু শনিবার, জানি না ওবেলার কি মেনু হবে। তো মেয়ের তো শনিবার হলেই লুচি খেতে চায়, দেখা যাক কি হবে। এবেলার মতো তো রান্নাটা সেরে নিলাম। আর এদিকে আলু পটলের তরকারি নামানোর আগে সামান্য একটু ঘরের তৈরি গরম মশলা দিয়ে নিলাম। আর যেটা বলছিলাম তোমাদের সাথে, রান্নাঘরের মধ্যে এমন কিছু কিছু কাজ আছে যেগুলো কিন্তু আমাদের একদম করা উচিত না। সেই কাজগুলো কি কি? সেগুলো হচ্ছে এই যে রান্না শেষ হয়ে যাওয়ার পর গ্যাসটাকে যদি আমি গ্যাস ওভেনটাকে এরমভাবেই ফেলে রাখবো, এই জিনিসটা কিন্তু করা উচিত নয়। রান্না হয়ে যাওয়ার পরও মুহূর্তে কিন্তু গ্যাস ভালোভাবে, গ্যাস ওভেনটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। যারা গ্যাসে রান্না করো তারা বা যারা উনুনে রান্না করো তারা কিন্তু উনুনটাকে বেশ ভালো করে পরিষ্কার করে আর কি ন্যাতা দিয়ে, যেটাকে বলে উনুন নেকানো, মাটি দিয়ে ন্যাতা দিয়ে আগেকার দিনে দেখতাম মা ঠাকুমারা করতো, তো সেই জিনিসটা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। কারণ এই যে জিনিসটা, এটাতে কিন্তু আমাদের রান্না হয়, মানে আমাদের খাবার পাকানো হয়, মানে যেটাকে বলে খাবার তৈরি করা হয়। তো সেই জায়গাটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে করা উচিত। আর তখন তো দেখলে ভাত বসিয়ে কিন্তু আমি নমস্কার করলাম। তুমি যখনই ভাত বসাও না কেন, চাই আগে রান্নার আগেই বসাও বা রান্নার শেষের দিকেই বসাও না কেন, রান্নার শুরুতেই ভাত বসানো উচিত। তবে কোনো কোনো সময় আমাদের একটু সুবিধার জন্য রান্নার শেষের দিকেও ভাত বসাই, শীতকালে বিশেষত অনেকে করি। তো যখনই ভাত বসাই না কেন, ভাত বসানোর পর কিন্তু মা অন্নপূর্ণা মানে ওই চালের যে হাঁড়িটা, মানে ভাতের যে হাঁড়িটা, তাতে কিন্তু একটা ছোট্ট করে প্রণাম করা উচিত। তো এই জিনিসটা করা উচিত, জানো তো। কিছু কিছু কাজ আছে, কিছু কিছু নিয়ম আছে আমাদের হিন্দু সনাতনী ধর্মে, এই কাজগুলো করলে কিন্তু আমাদের সংসারের মঙ্গল অবধারিত। আর এদিকে দেখো রান্নাঘরের পর বললাম, রান্নাঘর কোনো সময় এলোমেলো, তেল চিটচিটে এইভাবে কিন্তু ফেলে রাখতে নেই। তেল চিটচিটে ন্যাতা, হাঁড়ি কড়াই কালিতে ভর্তি সেই রকম জিনিস কিন্তু রাখতেই নেই। আর খাওয়া দাওয়ার ব্যাপার হচ্ছে আর একটা জিনিস যেটা আমাদের একদম করা উচিত নয়, সেটা হচ্ছে রান্নাঘরে রান্না হচ্ছে একদিকে আর একদিকে খাওয়া হচ্ছে, এই কাজটা কিন্তু একদম করা উচিত নয়। এই কাজ করলেও কিন্তু সংসারের আর কি অমঙ্গল হয়। একা হাতে রান্না করছি, একা হাতে খাচ্ছি, এই কাজটা একদমই করা উচিত নয়। বরং রান্না করার যে রান্নার জায়গা, তার থেকে কমসে কম দু থেকে তিন হাত দূরে খাওয়া দাওয়া করা উচিত। অথবা যাদের জায়গা আছে, ডাইনিং প্লেস আছে, তারা তো সেখানেই খাওয়া দাওয়া করে।
সুতরাং রান্নাঘরে যারা খাওয়া দাওয়া করো তারা রান্নার জায়গা থেকে দু তিন হাত দূরে খাওয়া দাওয়া করবে। আর এদিকে দেখলেই তো দুপুরের লাঞ্চ সেরে নিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম রাতের আর কি ডিনারের মেনুতে। তো এখন হচ্ছে মেয়ের ওই গোল গোল আলু ভাজা খেতে পছন্দ করে লুচির সাথে, তো করে নিচ্ছি একটু গোল গোল আলু ভাজা। আর পাশের গ্যাসে দেখো করে নিচ্ছি একটু রুটি, আর মেয়ের জন্য কিন্তু একটু লুচি ভাজতেই হবে। যাই হোক, যেটা তোমাদের সাথে শেয়ার করছি, রান্নাঘর সবসময়ের জন্য স্যাঁতস্যাঁতে ভেজা করে, জলে চপচপে করে, ন্যাতায় একদম কালি তেল চিটচিটে করে একদমই কিন্তু রাখা উচিত নয়। রান্নাঘর কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। রান্নাঘরের ওপরে ঝুল কালি এইসব কিন্তু রান্নাঘরের আর কি জন্য অত্যন্ত মানে সংসারের জন্য আর কি অত্যন্ত ক্ষতিকারক। আমাদের মধ্যে আছে অনেকেরই যাদের কিন্তু দুটো করে রান্নাঘর, মানে একটা আমিষ খাবার রান্না হয়, একটা নিরামিষ খাবার রান্না হয়। তো যেখানে নিরামিষ খাবার দাবার রান্না হয় সেখানে কিন্তু একটা মা অন্নপূর্ণার ছবি অবশ্যই রাখা উচিত। মানে অন্নপূর্ণার সেই ছবিটা যেটা যেটার সাথে আমরা প্রত্যেকেই পরিচিত, যে মা অন্নপূর্ণা তার আর কি ভাণ্ডার থেকে অন্ন দান করছেন মহাদেবকে। এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু রাখা অত্যন্ত প্রয়োজন রান্নাঘরে। তবে আমাদের যেহেতু আমিষ নিরামিষ একটাই রান্নাঘর, এখানেই কিন্তু আজকে যেমন নিরামিষ করছি, আবার আসছে কাল রবিবার, এখানে কিন্তু আবার আমিষ খাবার দাবার রান্না করা হবে। তো এখানে না রাখাই উচিত, যাদের আলাদা রান্নাঘর তাদের কিন্তু রাখাটা আর কি প্রয়োজন। আর তুমি যদি চাও বাড়ির মধ্যে কোথাও অন্নপূর্ণার ছবি রাখবে এমনি, সেভাবেও রাখতে পারো। তো মা অন্নপূর্ণার ছবি রাখা কিন্তু অত্যন্ত প্রয়োজন আমাদের গৃহে। মা অন্নপূর্ণার ছবি রাখলে রান্নাঘর সবসময়ের জন্য, রান্নাঘর যেহেতু মা অন্নপূর্ণার বাসস্থান, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কোনো সময় কিন্তু অর্থের অভাব বা অন্নের অভাব আমাদের সংসারে আসবে না। এমন দিন আসবে না যেদিন আমরা না খেতে পেয়ে থাকবো। তো যাই হোক, রান্নাঘরে কিন্তু কোনো সময় ভিজে ন্যাতা বা ভিজে কাপড় এইসব মেলে রাখা একদম উচিত নয়। আমরা অনেক সময় দেখি যে এই যে বর্ষা পড়ছে, বর্ষাকালে কিন্তু কোথায় জামা কাপড় শোকাবো সেটা ঠিক করতে না পেরে অনেক সময় রান্নাঘরের মধ্যেই দড়ি খাটিয়ে জামা কাপড় শোকাই, এটা কিন্তু উচিত নয়। রান্নাঘরের মধ্যে কোনো সময় আমাদের পরনের যে বস্ত্র বা জামা কাপড় সেটা কিন্তু একদমই মেলে রাখা উচিত নয় বা শুকানো উচিত নয়। সব সময় ভিজে ন্যাতা কাপড় যাই থাকুক না কেন বাইরে বা রান্নাঘর থেকে বেরিয়ে অন্য কোনোখানে সেটা শুকিয়ে নেওয়া উচিত। আর রান্নাঘরের মধ্যে কিন্তু কোনো সময় খালি পাত্র রাখা একদমই উচিত নয়। মানে এই যে আমাদের কাউন্টার টপের ওপরে অনেক সময় খালি বোতল টোতল থাকে, এগুলো কিন্তু রাখা উচিত নয়। কি বলতো, সব সময়ের জন্য অন্তত একটা জলের জায়গা ভর্তি করে মানে পূর্ণ করে রাখা উচিত। যে সেটা ঘটিও হতে পারে, গ্লাস, মগ, জগ যাই হোক না কেন, একটা জায়গায় অন্তত জল ভরে ভর্তি করে রাখা সব সময়ের জন্য উচিত। আর যারা রান্নাঘরের মধ্যেই ফ্রিজ রাখো, সেই ফ্রিজের মধ্যে এক থেকে দুই দিনের বেশি খাবার রাখবে না। মানে রান্নাঘরে ফ্রিজের মধ্যে দেখবে অনেক সময় কি হয়, আমরা খাবার রেখে ভুলে যাই খেতে, অথবা সেটা মাথাতেই থাকে না, আজ খাবো কাল খাবো করে পড়েই থাকে, অথবা হয়তো কোনো খাবার হয়তো রেখেছি, সেটা হয়তো এখন খেতে ইচ্ছা হচ্ছে না, ভাবলাম পরে ফেলে দেবো, কিন্তু সেটা আর ফেলা হয় না, ওই ফ্রিজের মধ্যেই কিন্তু থেকে থেকে পচতে থাকে। এই জিনিসটা কিন্তু রান্নাঘরে যাদের ফ্রিজ তাদের কিন্তু একদমই উচিত নয় করা। এটাতে জানো তো রাহুর দোষ হয়। এক্ষেত্রে যাদের আমাদের রাহু একটু দুর্বল থাকে তাদের কিন্তু এই জিনিসটা প্রচণ্ড ক্ষতি করে। যাই হোক, দেখো এখন কিন্তু লুচি, একটু মিষ্টি আর আলু ভাজা, এই হচ্ছে রাতের ডিনার। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। কেমন লাগলো আজকের ভিডিও তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। শুভরাত্রি, টাটা।